আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজ আমরা জানব জাকাত সম্পর্কে। জাকাত আল্লাহ তাআলার অত্যন্ত গুরুত্বপূর্ণ ফরজ বিধান। যেমন মহান আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়া আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন, সূরাতুল বাকারা আয়াত নম্বর 43। উক্ত আয়াতের অর্থ হলো, মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াকিমুস সালাত, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, ওয়া আতুজ যাকাত, তোমরা যাকাত আদায় করো, ওয়ারকাউ মা'আর রাকিঈন, এবং রুকুকারীদের সাথে অর্থাৎ জামাতের সাথেই ফরজ নামাজগুলো আদায় করো। যাই হোক, এখানে নামাজের সাথে জাকাতের আলোচনা অত্যন্ত নিবিড়ভাবে এসেছে। আর কোরআনের প্রায় সব জায়গাতেই, প্রায় যেখানেই নামাজের আলোচনা করা হয়েছে, আল্লাহ তাআলা সেখানেই জাকাতের আলোচনাও করেছেন। সুতরাং নামাজের যেরকম গুরুত্ব, সুতরাং ফরজ জাকাতেরও এরকম গুরুত্ব। কাজেই আমাদের যাদের উপরে জাকাত ওয়াজিব হয়েছে, নিসাব পরিমাণ মালের মালিক আমরা যারা আছি, তারা অবশ্যই হিসাব করে করে জাকাত আদায় করব। বন্ধুরা, জাকাত সহজে আদায় করার জন্য আমরা এর কোয়ালিফিকেশনকে চারটি ভাগে ভাগ করতে পারি। এক হলো স্বর্ণরূপার সম্পর্কে জাকাত, 2 নম্বর নগদ ক্যাশ বা ডিপোজিট, ব্যাংকে টাকা জমানো ইত্যাদির উপরে জাকাত আসবে। 3 নম্বর হলো কোনো ব্যবসায়িক পণ্য, যেটা হাওলানা হল 1 বছর অতিক্রান্ত হয়ে গেছে, ঋণদানা সব বাদ দিয়ে ব্যবসায়িক পণ্যের উপরে জাকাত আসবে। যে কোনো প্রোডাক্ট অথবা কনজিউমার বিভিন্ন প্রোডাক্ট, এগুলো ব্যবসায়িক পণ্য থাকতে পারে। আর 4 নম্বর হলো গবাদি পশু। তো বন্ধুরা, আজকে আমরা স্বর্ণরূপার সম্পর্কে জানব। স্বর্ণরূপার ক্ষেত্রে আমরা শরঈ মানদণ্ড পাই 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা যার কাছে থাকবে, অথবা ওই পরিমাণ মালের মালিক যে হবে, তার উপরে জাকাত ওয়াজিব। এখন আসি বর্তমান 2025 সালের এই মার্চ মাসে স্বর্ণের দামে বর্তমান বাজার রেট কেমন আসছে। আমরা স্বর্ণকারদের সাথেও আমরা বসেছি এবং হিসাব করেছি। 2025 সালের এই মার্চের গতকালকেরও হিসাব আমরা নিয়েছি। এটা হলো স্বর্ণ বর্তমান বাজার রেট প্রায় 22 ক্যারেটের স্বর্ণটা 1,40,000 টাকা ভরি। এই হিসাবে 7.5 ভরি স্বর্ণের দাম হচ্ছে 10,50,000 টাকা। তাহলে স্বর্ণ হিসাবে আমরা পেলাম 7.5 ভরি স্বর্ণ অথবা 10,50,000 টাকা কোনো ব্যক্তির কাছে যদি নগদ অর্থ থাকে, তাহলে তার উপরে জাকাত দেওয়াটা ওয়াজিব হবে। আর রৌপ্য হিসাবে আমরা পাই 52.5 তোলা রূপা, অর্থাৎ প্রতি তোলা বা ভরির রূপার দাম হচ্ছে প্রায় 1700 টাকা। তাহলে এক ভরি রূপার দাম যদি হয় 1700 টাকা, তাহলে আমরা 52.5 ইন্টু দি গুণ দিলাম, তাহলে 52.5 তোলা রূপার দাম হচ্ছে প্রায় 90,000 টাকা। তাহলে বন্ধুরা, আমরা রৌপ্য হিসাবে 52.5 তোলা রূপা অথবা 90,000 টাকা, আর স্বর্ণ হিসাবে 7.5 ভরি স্বর্ণ অথবা 1,50,000 টাকা যদি কোনো ব্যক্তির কাছে থাকে এবং ঋণদানা বাদ দিয়ে আর ওই ব্যক্তির এটার উপরে এক বছর অতিক্রান্ত হয়ে যায়, তাহলে ওই ব্যক্তির উপরে জাকাত দেওয়া ওয়াজিব হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই উক্ত জাকাতের বিষয়টা সঠিকভাবে বোঝার এবং হিসাব করে করে পুঙ্খানুপুঙ্খ জাকাত আদায় করার তৌফিক দান করুন। এই সমুদয় সম্পদের 2.5% অথবা 40 ভাগের এক ভাগ প্রত্যেক ব্যক্তির উপরে জাকাত দেওয়াটা ওয়াজিব হবে। বন্ধুরা দেখুন, আমার এত সম্পদ আছে, এর মধ্যে মাত্র 2.5%, 100 টাকায় মাত্র 2.5 টাকা, এতটুকু সম্পদ তো অবশ্যই দেওয়াই যায়, কি বলেন, তাই না? আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই জাকাতের বিষয়টা সঠিকভাবে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।